কুমিল্লা চৌদ্দগ্রামে সিএনজি অটোরিকশা বোঝায় পঁচিশ কেজি গাঁজা সহ দুইজন মাদক কারবারিকে আটক করেছে চৌদ্দগ্রাম থানা পুলিশ। রবিবার তথ্যটি নিশ্চিত করেছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ত্রিনাথ সাহা। আটককৃতরা হল চিওড়া ইউনিয়নের পূর্ব ডিমাতলী গ্রামের মৃত আব্দুল বারেকের ছেলে মোহাম্মদ ইউসুফ এবং জগন্নাথ দিঘি ইউনিয়নের নোয়া গ্রামের কাজী ওহিদুর রহমানের ছেলে কাজী মোহাম্মদ লিটন। চৌদ্দগ্রাম থেকে শফিউল আলমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এ বিষয়ে চৌদ্দগ্রাম থানার ওসি ত্রিনাথ সাহা সাংবাদিকদের জানান, কুমিল্লা পুলিশ সুপার মোহাম্মদ সাইদুল ইসলামের দিক নির্দেশনায় পুলিশের একটি টিম চিওড়া ইউনিয়নের ঘোষতল এলাকায় অভিযান চালিয়ে একটি সিএনজি অটোরিকশা আটক করে। পুলিশের উপস্থিতি টের পেয়ে তিনজন পালিয়ে যাওয়ার চেষ্টা করলে ধাওয়া করে দুজনকে আটক করা হয়। এ সময় একটি স্কুল ব্যাগ এবং একটি প্লাস্টিকের বস্তায় থাকা পঁচিশ কেজি গাঁজা উদ্ধার ও সিএনজি অটোরিকশা জব্দ করা হয়। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে আটককৃত ইউসুফ ও লিটনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা শেষে আদালতে প্রেরণ করে। চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ত্রিনাথ সাহা আরও বলেন, মাদকের মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। আমি আমার অফিসারদের সাথে নিয়ে চেষ্টা করে যাচ্ছি একটি মাদকমুক্ত চৌদ্দগ্রাম উপহার দেওয়ার জন্য।